সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালের নতুন গণিত বইয়ে কি কি থাকছে তা আমরা দেখে নিব। দুই হাজার পঁচিশ সালের কারিকুলামের কথা মাথায় রেখে তোমাদের জন্য online batch, English math combo batch start করেছি। সবার আগে বই শেষ করে এগিয়ে থাকুন। বিস্তারিত জানতে এই অ্যাডটি দেখুন অথবা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন। তো এটা হচ্ছে ক্লাস সিক্সের গণিত বই। তো এখানে কি কি টপিকসগুলো রয়েছে প্রথমে সেগুলো দেখে নেই। স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, তারপর অনুপাত ও শতকরা, পূর্ণ সংখ্যা, বীজগণিতীয় রাশি, সরল সমীকরণ, জ্যামিতির মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, তথ্য উপাত্ত। তো এই সবগুলো টপিকসই অনলাইন ব্যাচে সুন্দর করে ডিজাইন করা হয়েছে যেন তোমাদের বুঝতে একদম ইজি হয়ে যায়। তো তোমরা জাস্ট আমার গাইডলাইনগুলো ভালোভাবে ফলো করবে আর ভালো রেজাল্ট করিয়ে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমার। এই চ্যানেলে এই টপিকসগুলোর উপর খুব দ্রুতই ভিডিও আপলোড হবে, সাথেই থাকুন। ফেস রিভিল ভিডিও অন্য একটি চ্যানেলে দুই তারিখ বিকাল পাঁচটায় আপলোড হবে। লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যদি পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এটা লিখে সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে? তারপর এই যে দেখো পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করবে, দেন এই যে দুই হাজার পঁচিশ এখানে একটা অপশন আসবে। এই দুই হাজার পঁচিশে এরকম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আসবে দুই হাজার পঁচিশ। ওইটাতে ক্লিক করার পর এই যে এরকম এই যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে তুমি তোমার শ্রেণী অনুসারে ক্লিক করে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তুমি ডাউনলোড করে নিতে পারবে।